আমরা কি ইফতার প্রজেক্টের ফান্ড কালেকশনের জন্য এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি?
না, এটা করা যাবে না, কারণ রোজা অনেক সম্মানিত পবিত্র জিনিস। ফেসবুকে পোস্ট করলে পবিত্র মাস ও রোজার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, তাই আমরা এমনটা করব না।
Ummul Qura Madrasah, Ummul Qura Madrasah.
Saif, ওরা ওখানে কি করতেছে? নিশ্চয়। আসসালামু আলাইকুম, how are you all?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, we are fine. তোমরা এখানে কি নিয়ে আলোচনা করছো?
আমরা ভাবছি ইফতারের আয়োজন করব, যেখানে হতদরিদ্র ও পথ শিশুদের নিয়ে একসঙ্গে মিলে ইফতার করতে পারবো।
মাশাআল্লাহ, গ্রেট আইডিয়া। এটা আমাদের দ্বীনি দায়িত্ববোধ। কিন্তু কিভাবে ইফতারের আয়োজন করবা?
তোমরা আমাদের সাথে বসো, আমরা একসাথে পরামর্শ করি।
জাযাকাল্লাহ খাইরান।
ওয়াইয়াকি। আমরা কি ইফতার প্রজেক্টের ফান্ড কালেকশনের জন্য এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি?
না, এটা করা যাবে না, কারণ রোজা অনেক সম্মানিত পবিত্র জিনিস। ফেসবুকে পোস্ট করলে পবিত্র মাস ও রোজার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, তাই আমরা এমনটা করব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি রোজার সৌন্দর্য তুলে ধরেছো।
তবে আমরা একটা কাজ করতে পারি।
কি কাজ?
ঘনিষ্ঠজনদের কাছে আমরা আমাদের এই উদ্যোগের কথা জানাতে পারি।
হ্যাঁ, আমরা এটা করতে পারি। চলো আমরা সবাই মিলে সাধ্যমতো চাঁদা দিয়ে অংশগ্রহণ করি।
If we all contribute a little, it will be easy.
Friend, this initiative it's really beautiful.
চলো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আমাদের এই ইফতার আয়োজনকে সহজ ও বরকতময় করে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমাদের এই মহান উদ্যোগ কবুল করে নিন, এই কাজ সহজ করে দিন, আমাদের পথ শিশু ভাই বোনদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনের সুযোগ করে দিন, তাদেরকে ইলমে দ্বীন অর্জনের তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চলো আমরা সবাই আসরের নামাজ পড়তে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।